মঙ্গল শোভাযাত্রা হচ্ছে বাংলা নববর্ষের অন্যতম প্রধান সংস্কৃতি ও বর্ণাঢ্য আনন্দঘন আয়োজন। এটি মূলত ঢাকার চারুকলা ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্যোগে শুরু হয়েছিল। শুরুতে এই শোভাযাত্রাটি আনন্দ শোভাযাত্রা হিসেবে চালু হয়েছিল। পরবর্তীতে 1989 সালে শুরু হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের ছাত্র শিক্ষকরা এই আনন্দ শোভাযাত্রা শুরু করেন। তখন দেশ জুড়ে রাজনৈতিক অস্থিরতা, সামরিক শাসন ও সাংস্কৃতিক সংকট বিরাজ করছিল। শোভাযাত্রার মূল লক্ষ্য ছিল অশুভ কুসংস্কার, সহিংসতা ও অন্ধকারকে প্রতীকীভাবে বিতাড়িত করা এবং শুভবোধ, শান্তি ও ঐক্যের আহ্বান জানানো। বিশাল আকৃতির মুখোশ, ঘোড়া, পাখি, মাছ, সূর্য, বাঘ ইত্যাদি প্রাণী ও প্রতীক নিয়ে জনতা মিছিল করত। এটি এক প্রকার লোকজ শিল্পকলার প্রকাশ। কেবল আনন্দের নয়, বরং প্রতিবাদের ও ঐক্যের বার্তাও বহন করে এই শোভাযাত্রা। সকল ধর্ম বর্ণের মানুষ এতে অংশ নেয়। এটি একটি ধর্মনিরপেক্ষ ও অসাম্প্রদায়িক উৎসব। 2016 সালে ইউনেস্কো এই শোভাযাত্রাকে বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য বা ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেয়। মঙ্গল শোভাযাত্রায় ব্যবহৃত শিল্পকর্ম, মুখোশ ও প্রতীকগুলো হচ্ছে লোকজ সংস্কৃতি এবং প্রতীকধর্মী বার্তার অসাধারণ প্রকাশ। এগুলোর প্রতিটি কোনো না কোনো অর্থ বহন করে, যা আমাদের সমাজ, সংস্কৃতি ও মনোবিজ্ঞানকে প্রতিনিধিত্ব করে। বাঘের প্রতীক, বাঘ শক্তি, সাহস ও নির্ভীকতার প্রতীক। অন্যায় অবিচারের বিরুদ্ধে সংগ্রামের প্রতীক হিসেবে ওটি ব্যবহৃত হয়। পাখি, বিভিন্ন রঙের কাল্পনিক বা বাস্তব শান্তি বা পাখি শান্তি হিসেবে এই প্রতীক ব্যবহার করে। মুক্তির স্বপ্ন ও কল্পনাতেও এই প্রতীক ব্যবহার করা হয়। অনেক সময় এটি শুভ সংবাদ বয়ে আনার ইঙ্গিত দেয়। হাতি, শক্তি, স্থিতিশীলতা ও ঐতিহ্যের প্রতীক। গ্রামীণ জীবন ও রাজকীয় ভাবমূর্তির প্রতিচ্ছবি। মাছ, সমৃদ্ধি, প্রাচুর্য এবং বাঙালির ঐতিহ্যকে খাদ্য সংস্কৃতির প্রতীক, গ্রামীণ জীবনের গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। সূর্য, জ্ঞান, আলোকিত পথ, নতুন শুরুর প্রতীক। অন্ধকার, কুসংস্কার ও অশুভ শক্তির অবসানের বার্তা দেয়। মুখোশ, নানা রকমের মুখোশ ব্যবহৃত হয় এই শোভাযাত্রায়, যেমন রাক্ষস, বাঘ, পেঁচা বা হাসি মুখের মুখোশ। এগুলো কখনো ভয় দূর করার জন্য, আবার কখনো সমাজের কুপ্রথা ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হিসেবে কাজ করে। ঘোড়া ও ষাঁড়, কৃষি নির্ভর বাঙালির জীবনের সঙ্গে সম্পর্কিত, পরিশ্রম, অগ্রগতি ও ঐতিহ্যের প্রতীক। এই প্রতীকগুলো চারুকলার শিল্পীরা নানা রঙে, আকারে তৈরি করেন। এগুলো শুধু নান্দনিক নয়, বরং সমাজ ও সংস্কৃতির গভীর বার্তা বহন করে। প্রতি বছর এই প্রতীকগুলোর ডিজাইনে কিছু ভিন্নতা আনা হয়, যার মধ্য দিয়ে বছরের প্রতিপাদ্য বা সামাজিক প্রেক্ষাপটও ফুটে ওঠে। এবার এই মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মানুষের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হয়েছে।
শুরুতে অর্থাৎ 1989 সালে শুরু হওয়া এই শোভাযাত্রাটি মূলত আনন্দ শোভাযাত্রা হিসেবেই যাত্রা করেছিল। দীর্ঘদিন পর এই শোভাযাত্রার নাম পরিবর্তন নিয়ে মানুষের মধ্যে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। একই সাথে আগের জায়গায় অর্থাৎ আনন্দ শোভাযাত্রার নামকরণ করায় একটি পক্ষ খুশি হয়েছে। এই এক পক্ষের প্রতিক্রিয়ায় অন্য পক্ষের এই তর্ক বিতর্ক দূর করে এই মঙ্গল শোভাযাত্রা আলটিমেটলি বাংলাদেশের উন্নয়ন বা প্রতিবাদের এই ঐক্য বা সম্মিলনের শোভাযাত্রা হিসেবে সাধারণ মানুষের মধ্যে টিকে থাকুক বিশ্ব ঐতিহ্য।